মঙ্গলবার রায় দেওয়ার পর হাইকোর্ট থেকে সেই আদেশ পৌঁছায় চট্টগ্রাম কারাগারে এবং চট্টগ্রাম কারাগার থেকে এই কেরানীগঞ্জ কারাগারে যখন সেই আদেশের কপি আসে, তারপরই তিনি আসলে এখান থেকে মুক্তি পেলেন। বলে রাখি যে এর আগে নেতাকর্মীরা যখন অপেক্ষা করছিলেন, তারা বলছিলেন যে রাজনৈতিকভাবে বিএনপিকে কোণঠাসা করতেই বিএনপির যে শীর্ষ নেতারা ছিলেন তাদেরকে অপদস্থ করার কৌশল হিসেবেই মিথ্যা মামলা, আরো বিভিন্ন নানা প্রকার রাষ্ট্র প্রতিষ্ঠানকে কাজে লাগিয়ে হয়রানি করা হয়েছে। আর একটু সামনে যাওয়ার চেষ্টা করছি। দশ ট্রাক অস্ত্র মামলা, একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলা থেকে স্থায়ীভাবে মুক্তির পর আজ তিনি কারাগার থেকে বের হচ্ছেন, বের হয়েছেন এবং তিনি এখনো এখানে অপেক্ষা করছেন। তার গাড়িটিও যে আসলে সামনের দিকে এগিয়ে যাবে সেই অবস্থাটিও আসলে এখানে নেই। তার গাড়িটি সামনের দিকে এক বিন্দুও এগোতে পারছে না। নেতাকর্মীরা বিভিন্ন ইউনিট থেকে আসা, বলে রাখি যে নেত্রকোনা চার আসনের সাবেক বিএনপির সংসদ সদস্য তিনি এবং পাঁচ মাসেরও বেশি সময় পর আজ এই কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগার থেকে স্থায়ীভাবে মুক্তি পেলেন বিএনপির জ্যেষ্ঠ নেতা এবং সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। এবং আমরা এই মুহূর্তে রয়েছি কেরানীগঞ্জ যে কেন্দ্র কারাগার, সেই কারাগারের যে মূল ফটক, সেই মূল ফটক এর ভেতরে, অর্থাৎ আমরা কারাগারের অভ্যন্তরে প্রবেশ করেছি। এখানে এত নেতাকর্মী, যে নেতাকর্মীর চাপ আসলে এখানে যারা রয়েছেন নিরাপত্তার দায়িত্বে তাদের পক্ষে সামাল দেওয়া সম্ভব হয়নি। এবং কারাগারের যে মূল ফটকের একটু ভেতরে যেখানে হাত নাড়িয়ে লুৎফুজ্জামান বাবর তিনি তার সমর্থকদের, নেতাকর্মীদের অভিবাদন গ্রহণ করছেন। নেতাকর্মীরা যে এখানে লম্বা সময় ধরে তাকে স্বাগত জানানোর জন্য অপেক্ষা করেছিলেন, সেটি তিনি হাত নাড়িয়ে তাদেরকে, তাদের উচ্ছ্বাসকে উদযাপন করছেন। বলে রাখি যে নেতাকর্মীরা তাকে ফুল দিয়ে স্বাগত জানাচ্ছেন। তিনি একটি ছাদখোলা গাড়ি থেকে হাত নাড়িয়ে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছেন এবং এই যে আজকের বিজয় শুভেচ্ছা, তার নেতাকর্মীরা বলছিলেন যে দীর্ঘ সাড়ে সতেরো বছরের বেশি সময় ধরে তাদের নেতাকে, সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবেই কারান্তরীণ করে রাখা হয়েছিল, যেটি আসলে গত মঙ্গলবার দশ ট্রাক অস্ত্র মামলায় পৃথক দুটি দশ ট্রাক অস্ত্র মামলায় পৃথক দুইটি মামলায় তাকে খালাস দিলে তিনি স্থায়ীভাবে মুক্তি।